তুমি আজ যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে আছো। তলোয়ার নেই, বর্ম নেই, কিন্তু যুদ্ধ আছে। কাজের চাপ, সম্পর্কের ভাঙন, ভবিষ্যতের ভয়, অতীতের আফসোস। তুমি হারছ, আর হারছ ঠিক সেই একই কারণে যে কারণে শত শত বছর আগে এক তরুণ সামুরাই যুদ্ধক্ষেত্রে হারতে বসেছিল। সে একসাথে দশটা শত্রুর কথা ভাবছিল, কিন্তু সামনে দাঁড়িয়ে থাকা একটাকেও দেখতে পারছিল না। জীবনের সবচেয়ে বড় শক্তি তলোয়ার না, শক্তি হল এই মুহূর্তে সম্পূর্ণ উপস্থিত থাকা। যদি তুমি শিখতে চাও কিভাবে মনকে ছড়িয়ে পড়া থেকে থামানো যায়, কিভাবে ভয়, দুশ্চিন্তা, অতিরিক্ত চিন্তার মাঝেও স্থির থাকা যায়, তাহলে এখনই সাবস্ক্রাইব করো। এই যাত্রায় আমরা শিখব প্রাচীন সামুরাইদের উপস্থিতির বিদ্যা, আর সেটাকে ব্যবহার করব আধুনিক জীবনের লড়াই জেতার জন্য। সাবস্ক্রাইব করো, এটাই তোমার প্রথম পদক্ষেপ যোদ্ধা। অধ্যায় এক, পাহাড়ের দোজো, ষোলোশো পনেরো। শীতল বাতাস পাহাড়ের গায়ে আছড়ে পড়ছে। কাঠের তৈরি এক পুরনো দোজো দাঁড়িয়ে আছে নিঃশব্দে। ভেতরে এক তরুণ ছেলে অনুশীলন করছে। তার নাম তেশি, বয়স মাত্র সতেরো। পাঁচ বছর ধরে সে তলোয়ার চালানো শিখছে। তার কাঠ নিখুঁত, পদক্ষেপ নিখুঁত, ফর্ম নিখুঁত। কিন্তু তার চোখে সবসময় এক জিনিস দেখা যায়, ভয়। মাস্টার ইয়ামামোটো দূর থেকে দেখছিলেন। তিনি জানতেন তেশির সমস্যা তলোয়ারে না, সমস্যা তার মনে। একদিন তিনি ডাকলেন, তেশি, তিনি বললেন, যদি তোমার সামনে দশজন শত্রু দাঁড়ায়, তুমি কয়জনকে হারাতে পারবে? তেশি বুক ফুলিয়ে বলল, সবাইকে মাস্টার। মাস্টার ধীরে মাথা নাড়লেন, তুমি একটাকেও হারাতে পারবে না, কারণ তুমি দশজনকে ভাবছ, আর যে সামনে দাঁড়িয়ে আছে তাকে দেখছ না। তেশি বুঝতে পারল না, কিন্তু সেই দিন থেকেই তার আসল প্রশিক্ষণ শুরু হল। অধ্যায় দুই, মনই আসল যুদ্ধক্ষেত্র। তেশি স্পারিং করতে গেলেই তার শরীর শক্ত হয়ে যেত। প্রতিপক্ষের আঘাতের আগে সে ভাবত, আমি কি আঘাত পাব? আমি কি ভুল করব? সবাই কি দেখছে? আর ঠিক সেই মুহূর্তেই সে দেরি করে ফেলত। তার শরীর এখানে, কিন্তু মন ভবিষ্যতে। তার প্রতিপক্ষ বর্তমান, কিন্তু তেশি লড়ছে কল্পনার সাথে। মাস্টার তাকে বললেন, তুমি তলোয়ার চালাতে জানো, কিন্তু তুমি উপস্থিত থাকতে জানো না। অধ্যায় তিন, শশীন, শিক্ষানবিশের মন। পরের দিন তেশি দোলোতে এলো, তলোয়ার অনুশীলন হবে ভেবে। কিন্তু মাস্টার তাকে একটা ঝাড়ু দিলেন, আজ সারাদিন পরিষ্কার করো। তেশির ভেতরে বিরক্তি এলো, এতে আমি শক্তিশালী হব কি করে? মাস্টারও নিজে ঝাড়ু দিতে লাগলেন, ধীরে, মনোযোগ দিয়ে, প্রতিটি ধুলোকণায় সম্পূর্ণ উপস্থিত থেকে। শশীন, তিনি বললেন, বিগিনার্স মাইন্ড। যখন তুমি নতুন, তখন তুমি শুধু কাজটা দেখো, না ভয়, না অহংকার, না ফলাফলের চিন্তা।
এই মনটাই চাই তলোয়ারের সময়ও। অধ্যায় চার, উপস্থিতির প্রথম অভিজ্ঞতা। প্রথম সপ্তাহ তেশি পাগল হয়ে যাচ্ছিল। মন বলছিল এটা সময় নষ্ট। দ্বিতীয় সপ্তাহে হঠাৎ একদিন হাঁটার সময় সে লক্ষ্য করল পায়ের নিচে পাতার শব্দ, বাতাসের স্পর্শ, নিজের শ্বাস। মুহূর্তের জন্য তার মন থেমে গেল। কোনো ভয় নেই, কোনো ভবিষ্যৎ নেই, শুধু এই মুহূর্ত। সেই প্রথম সে বুঝল প্রেজেন্স কোনো ধারণা না, এটা অভিজ্ঞতা। অধ্যায় পাঁচ, বদলে যাওয়া লড়াই। তৃতীয় সপ্তাহে স্পারিং। প্রতিপক্ষ কেঞ্জি, শক্তিশালী, দ্রুত। কিন্তু আজ তেশি ভাবছে না, সে শুধু দেখছে। আঘাত এলো, শরীর নিজে সরে গেল। আরেকটা এলো, ব্লক হলো। কোনো পরিকল্পনা না, কোনো ভয় না। কেঞ্জি থামল। তুমি বদলে গেছ, সে বলল। তেশি বুঝল সে জেতেনি শক্তি দিয়ে, সে জিতেছে উপস্থিতি দিয়ে। অধ্যায় ছয়, চূড়ান্ত পরীক্ষা। মাঠে সবাই দাঁড়িয়ে, মাস্টারের হাতে আসল কাটানা, তেশির হাতে কাঠের তলোয়ার। লড়াই শুরু। মাস্টারের আঘাত দ্রুত, নিখুঁত, কিন্তু তেশি ভাবছে না, সে শুধু সাড়া দিচ্ছে। এক মুহূর্তে মাস্টার ইচ্ছে করে একটি ফাঁক রাখলেন। পুরনো তেশি আক্রমণ করত, নতুন তেশি করল না, কারণ সে দেখল এটা ফাঁদ, আর সে উপস্থিত। মাস্টার তলোয়ার নামালেন। আজ তুমি তলোয়ার না, মন জিতেছ। আজ থেকে তুমি সামুরাই। অধ্যায় সাত, মুশিন, চিন্তাহীন মন। সামুরাই হওয়া শেষ না, শুরু। তেশিকে পাঠানো হলো জেন মঠে। সেখানে তাকে শেখানো হলো বসে থাকা, শ্বাস দেখা, ভাবনা আসতে দেওয়া, যেতে দেওয়া। সে শিখল, চিন্তা থামাতে হয় না, চিন্তার সাথে লড়তেও হয় না, শুধু দেখতে হয়। এই অবস্থার নাম মুশিন, নো মাইন্ড। মন আছে, কিন্তু মন তোমাকে চালায় না। অধ্যায় আট, সত্যিকারের শক্তি। বছর পরে এক গ্রামে ডাকাতের দল আক্রমণ করল। তেশিকে ডাকা হল। সে গেল, একা। তলোয়ার বের করল না। তার চোখে ভয় নেই, তার শরীরে টান নেই, তার উপস্থিতি পুরো জায়গা ভরে দিল। ডাকাতেদের নেতা তার দিকে তাকিয়ে বুঝল, এই মানুষটাকে হারানো যাবে না, কারণ সে লড়ছে না, সে শুধু আছে। ডাকাতরা সরে গেল। তেশি প্রমাণ করল, সবচেয়ে বড় জয় হল যেখানে লড়াই লাগেই না। অধ্যায় নয়, অর্ডিনারি মাইন্ড। শেষ শিক্ষা ছিল সবচেয়ে সহজ। কোনো বিশেষ অবস্থা না, কোনো ড্রামাটিক অভিজ্ঞতা না, শুধু সাধারণ জীবন। খাওয়া, হাঁটা, কথা বলা, সম্পূর্ণ উপস্থিত থেকে। প্রেজেন্স মানে আলাদা কিছু হওয়া না, প্রেজেন্স মানে যা করছ সেটার মধ্যেই সম্পূর্ণ থাকা। অধ্যায় দশ, এখন তোমার পালা।
তুমি সামুরাই না, তোমার তলোয়ার নেই, কিন্তু তোমার যুদ্ধ আছে। যখন খাচ্ছ, শুধু খাও। যখন কথা বলছো, শুধু শোনো। যখন ভয় আসছে, শুধু দেখো। দশটা যুদ্ধ একসাথে লড়তে যেও না, সামনের একটাকে দেখো। কারণ শক্তি ভবিষ্যতে না, শক্তি অতীতে না, শক্তি আছে এই নিঃশ্বাসে, এই মুহূর্তে, এখানেই। যদি এই গল্প তোমাকে থামিয়ে ভাবতে বাধ্য করে, যদি তুমি নিজের জীবনের লড়াইগুলো নতুন চোখে দেখতে শুরু করো, তাহলে এই যাত্রায় সাথে থাকো, সাবস্ক্রাইব করো। কারণ আমরা এখানে শুধু গল্প বলি না, আমরা ভেতরের যোদ্ধাকে জাগাই। আর মনে রেখো, সত্যিকারের সামুরাই তলোয়ার দিয়ে জেতে না, সে জেতে উপস্থিতি দিয়ে।